হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? ভগবানের কৃপায় আমি তো ভালো আছি। আর দেখো রুনু ব্লগ থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আশা করি তোমাদেরকে ব্লগটা খুবই ভালো লাগবে, দেখতে থাকো। আজকে রান্না করছি কাতলা মাছের ঝোল আলু দিয়ে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এ দেখো মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। দেখো এবারে মাছটা ভাজতে শুরু করবো, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো কড়াইতে গরম হয়ে গেছে, এবারে মাছটা দিব, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আর সাথে থাকো।
ভেজে নিয়েছি বন্ধুরা। দেখতে থাকো, সাথে থাকো। বাদ বাকি রান্নাটা নিয়ে আবার চলে আসছি, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো মাছ ভেজে উঠিয়ে নিলাম, ঠিক আছে। এবারে মশলাগুলো কষবো, ঠিক আছে। রান্নাটা করতে থাকবো, তোমরা সাথে থাকো। আর ওই তেলতে দেখো আলু দিয়েছি, আলুটা ভাজা হয়ে যাবে লাল করে, তারপরে মশলাটা কষাবো। দেখতে থাকো বন্ধুরা, আর আমার সাথে থাকো। লাল করে ভেজে নিই, তারপরে উঠিয়ে নেব। বাদ বাকি রান্নাগুলো হয়ে গেছে দেখো। এই দেখো শাক ভাজা, কলমি শাকের ভাজা, আর বেগুন ভাজা, আর এটা ভাত। এই দেখো, দেখেছো সব রান্না কমপ্লিট, শুধু এটা মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবারে আলুটা তুলে নিচ্ছি। ওই তেলেতে মাছের ঝোলটা করবো, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, ফোড়নেতে তেজপাতাই শুধু দিয়েছি, ঠিক আছে। এই দেখো এটা একটু ভাজা হলে বাদ বাকি মশলাগুলো দিব, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদ বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দেখো সব বেটে রেখেছিলাম, ওই সব মশলাই দিয়ে দিলাম, ঠিক আছে। তাতে একটু জল দিব, ঠিক আছে। এবারে ভালো করে মশলাটা কষাবো।
দেখো মাছের ঝোল হয়ে গেল। এবারে নামানোর সময় একটু ধনিয়া পাতা গরম মশলা অ্যাড করবো, ঠিক আছে? বেশি দেব না, অল্পই দিয়েছি, ঠিক আছে? দেখো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবারে ঝোলটা এটা কম করে দেবো, ঠিক আছে? দেখো 8-এ আছে, 5 করে দিলাম, ঠিক আছে? একদম কম করে দিলাম। ধিমি আছে, 2-3 মিনিট হতে দেবো, তারপরে বন্ধ করে দেবো, ঠিক আছে? দেখো যাতে মাছটাই ঝোল ঢুকবে, ঠিক আছে? আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা ভালোভাবে দেখো আর কমেন্ট করো, মিষ্টি কমেন্ট করো, আবার ছোটো কমেন্ট করো, বড়ো কমেন্টের দরকার নেই, কিন্তু ভালো কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? আর বড়ো করলাম না, ভিডিওটা এখানেই রাখলাম, ঠিক আছে? টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো।